তো গাইস আমরা এখন যাচ্ছি একটু শপিং করতে। আর পয়লা বৈশাখ চলে এসছে, আমরা একদম শেষ প্রান্তে, শেষের দিকে যাচ্ছি। তো চলো শপিংটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমরা বাসে বসে আছি।
আমরা এখন চলে এসেছি শ্যামবাজারের পাঁচ রাস্তার মোড়ে। বাস থেকে এখানেই নেমেছি, এখন এখান থেকে আমরা শপিংয়ের দিকে যাব।
তো গাইস আমাদের শপিং শুরু হয়ে গেছে। আর ফার্স্টে আমি ছেলের জন্য একটা বেল্ট নিয়েছি, তারপর এখন আছি জুতোর এখানে। মোটামুটি জুতো আমার একজোড়া হয়ে গেছে, এখন ছেলের জুতোটার দরদাম চলছে। তো আজকে হচ্ছে তোমার পয়লা বৈশাখের একদম যেটা বলে সেল, চৈত্র সেল এখানে। তো সেই সেলের আজকে লাস্ট দিন, মানে আজকে হচ্ছে 30 তারিখ চৈত্র মাসে। তো যে যতটা পারছে আজকেই সব মানে কেনার ট্রাই করছে। আর এখন অনেকটা ভিড়ও আছে শ্যামবাজারে, আস্তে আস্তে ভিড় বাড়ছে। তো গাইস আমার জুতো আর ধ্রুবর জুতো হয়ে গেছে। ধ্রুবর বাবাকেও বললাম, বাট সে কিনলো না। আর এখন আমরা একটু হাঁটছি। তো কি বলতো, এখন তো মানে সন্ধ্যার সময়, তো ওয়েদারটাও খুব ভালো আছে। ইচ্ছে করে আমরা একটু বিকেল দিকে এসেছি যাতে রোদটা পড়ে যায়। আর আশেপাশে ভালোই ভিড় আছে, কারণ আজকে হচ্ছে তোমার যেটা বলে চৈত্র সেল, সেটা লাস্ট ডে।
ধ্রুবর জন্য এখানে হাফ প্যান্ট কিনতে এসেছি, কিন্তু কি বলতো এদের এত মানে শব্দ, 100 150, এই শব্দে তোমাদের সাথে আমি কোনো কিছুই বলতে পারছি না। ইভেন এখানে বেশিক্ষণ দাঁড়াতেও পারছি না, মানে কানের অবস্থা পুরো খারাপ। কিন্তু এখান থেকে কিছু প্যান্ট ধ্রুবর জন্য পছন্দ হয়েছে, তো সেটাই দেখছি। অলরেডি ধ্রুবর পাপা পছন্দ করেছে। আর এখানে আমার জন্য কিছু কুর্তি দেখছি, তো কুর্তিগুলো বেশ ভালোই আমার পছন্দ হয়েছে। তো সাইজ নিয়ে একটু প্রবলেমে আছি যে হবে কি না, কিন্তু মনে হচ্ছে হয়ে যাবে। এখান থেকে আমি প্রায় 4টের মতো ড্রেস কিনে নিয়েছি, আর একটু সুতির দেখে কিনেছি, কিছু ফেন্সিও কিনেছি। তো গরম প্লাস যাতে পয়লা বৈশাখেও পরতে পারি, তো সেইভাবেই আমি কিনে নিয়েছি।
তো ফ্রেন্ডস আমাদের শপিং মোটামুটি কমপ্লিট, জুতো কেনা শেষ হচ্ছে না। ধ্রুবর পাপা অলরেডি 4 জোড়া হয়ে গেছে, আর ধ্রুবর এখান থেকে আরও এক জোড়া নিয়ে নিলাম। ধ্রুবর টোটাল 2 জোড়া হয়ে গেল, আমারও 2 জোড়া কমপ্লিট হয়ে গেছে। তো এখনও বাকি আছে ধ্রুবর আগে টি শার্ট কেনা। তো দেখতে দেখতে অনেকটা টাইমও হয়ে গেছে। তবে মার্কেটটা আজকে ঘুরতে খুব ভালো লাগছে, মানে সেই রকম অতটা ভিড় নেই, অনেকটাই আছে।
আমাদের কলকাতার ঐতিহ্যবাহী ট্রাম আর অনেকদিন ধরেই চড়া হয় না।
ট্রামে চড়তে ভালো লাগে, কিন্তু টাইম অনেক লাগে। আমি একবার মনে হয় উঠেছিলাম জাস্ট কলেজ স্ট্রিট থেকে তোমার শ্যামবাজার।
তো গাইস আমরা কিনেই চলেছি, আমাদের কেনার শেষ নেই, একটার পর একটা আমরা কিনেই চলেছি। এক এক জায়গায় যাচ্ছি, পছন্দ হচ্ছে আর কিনে নিচ্ছি। তো এখন ধ্রুবর পাপার বন্ধুর যে একটা তোমার দোকান আছে নাগমাল, সেখানে আমরা আমাদের কিছু ব্যাগ রেখে গিয়েছিলাম, আর এখানে আমাদের বাকি ব্যাগগুলো এখন আমরা ওই দোকানেই যাচ্ছি, গিয়ে ব্যাগগুলো নিয়ে তারপর আমরা বাড়ি ফিরে যাব। আরো কিছু বাকি আছে, এখনো শেষ হয়নি।
তো এই শপিং টাইমে ধ্রুবর বাবা সবচেয়ে বেশি মিস করেছে চা, তো সে এতক্ষণে সেটা পেয়েছে, এই গরমের মধ্যেও চা। তো আমাদের ড্রয়িং রুমের সোফাটা তোমরা মোটামুটি সবাই দেখেছো যারা আমার ভিডিও দেখো। তো আমাদের হচ্ছে একটা 3 সিট আর একটা হচ্ছে 2 সিটের সোফা আছে। তো সেখানে কুশন আছে 4টি, তো আর একটা দেখি পছন্দ করছি, যদিও কালার মিলছে না, তারপরেও দেখি পছন্দ হলে নিয়ে নেবো।
তো গাইস এখন 7:30টার মতো বাজে, আর আমরা মার্কেটে চা খেয়ে নিয়েছি। এখন একটু রাস্তায় আমরা হাঁটছি, তো দেখছি আরো কিছু পছন্দ হয় কিনা, আরো কিছু নেওয়ার আছে কিনা ঠিক মনে করতে পারছি না। আর এখন আমরা ঠিক হাঁটছি বাসের দিকেই, যে রাস্তা দিয়ে বাসে উঠবো সেখান থেকে আমরা হাঁটছি। আর আজকে কিন্তু মার্কেট তুলনামূলকভাবে ফাঁকা, ভেবেছিলাম আজকে অনেকটাই ভিড় হবে কারণ আজকে লাস্ট ডেট, বাট আজকে অনেকটাই ফাঁকা। এখন একটা তাড়াতাড়ি যদি আমরা বাস পেয়ে যাই তাহলে ভালো হবে, কারণ ধ্রুব আবার বাড়িতে একা।
তো গাইস বাড়িতে চলে এসেছি, আর এসেও দেখো শান্তি নেই, কারণ কালকে যেহেতু পয়লা বৈশাখ, সো ঘরদোর একটু পরিষ্কার করে নিচ্ছি। তো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। Bye bye.